লালনের মতবাদ জানার আগে তো লালন সম্পর্কে জানতে আপনার হাতে সময় কত রুকা আছে আমি জানি না হ্যাঁ মৌলিক কথা বলি এরপরে যদি আপনার সময় চলে যায় আমরা আবার বিরতি থেকে পরে আসবো মান লালনের মতবাদ জানার আগে আমাদের কি লালন কি কোনো ধর্মীয় গুরু লালন কি কোন মুসলিম লালন কি কোনো ধর্মের ব্যক্তি এটা আমাকে জানা দরকার আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ জানে না লালন আসলে কি আসলে লালন এই নামের মধ্যে হিন্দু মুসলিম পার্থক্য করার কোনো সুযোগ নেই লালনের একটাই মাত্র স্কেচ আছে পৃথিবীতে পৃথিবী বলতে আমাদের এই পাক ভারতে বিভিন্ন জাদুঘরে আছে ওই স্কেচটা সেটা একমাত্র একটাই শুধু আঁকা হয়েছিল সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই সেটা হলো তিনি নদীর বোটের মধ্যে পার হচ্ছিলেন সেখানে বসে তিনি স্কেচটা এঁকেছিলেন ওই একটাই স্কেচই এখনো পর্যন্ত লালনে আছে কারণ লালন এখন থেকে ঠিক একশো আঠারো বছর আগে মারা যান সতেরোশো বাহাত্তর সালে তার জন্ম এবং আঠারোশো নব্বই একানব্বই এইরকম সালের দিকে তার মৃত্যু জন্মগ্রহণ করে হিন্দু পরিবারের কায়স্ত পরিবারে একদম প্রতিষ্ঠিত তো কায়স্ত পরিবারে জন্মগ্রহণ করা হিন্দু এরপরে যখন নাকি তার বেড়ে ওঠা এরপরে যখন কিছুদিন পরে অর্থাৎ অল্প বয়সী বাবাহারা বাবাহারা হওয়ার কারণে তার মা এবং এই লালন এই দুজনে একেবারে নিতান্ত গরিব কুষ্টিয়ার এখন যে সেউরিয়া এই সেউরিয়ার পাশে তখন ছিল বৃহত্তর ভারতবর্ষের নদীয়া উপজেলা দিনাজপুর ওই কেন্দ্রিক মহকুমার অন্তর্ভুক্ত ছিল তো ওখানে জন্মগ্রহণ করার পর বাবা মারা যাওয়ার কারণে অনাথ একটা ছেলে তার এমনি অর্থনৈতিকভাবে সচ্ছলতা নাই লেখাপড়া হয়নি ছোটবেলা থেকে কিছু মানুষ থাকে না গান বাজনার প্রতি আকর্ষণ কারো খেলার প্রতি আকর্ষণ এটা কিন্তু ফেতরা থাকে জন্মগত লালনের সেই জন্মগতভাবে গানবাজনার প্রতি আকর্ষণ তো পার্শ্ববর্তী সবই তো ছিল হিন্দু কুষ্টিয়ার এখনকার যে সৌরিয়া আশেপাশে যে জায়গাগুলো আছে তো এই জায়গায় হিন্দু মানুষ ছিল বেশি যেখানে কীর্তন হতো আরো বিভিন্ন গানবাজনা হতো লালন ওখানেই যেত সেখান থেকে লালন খুশির হ্যাঁ সেখান থেকেই এই গান বাজনার প্রতি আগ্রহ এক পর্যায়ে মানে যখন তার মানে আগের দিনে মানুষ তো খুব অল্প বয়সে বিয়ে করতো ছেলেদের বয়স মোটামুটি পনেরো ষোলো হয়ে গেলে মেয়েদের বয়স আট নয় বছর হয়ে গেলে কিন্তু বিয়ে হয়ে যেত তো ওই বয়সে তার বিয়ে সাদী হয়ে গেছে সুতরাং ঘরে ওই মা আর স্ত্রী কিন্তু লালন তো আসলে কোনো কাজও জানে না কোনো কাজও করে না আর লেখাপড়াও জানে না ওই গান বাজনা যেটার মধ্যে কষ্ট বিষ্ট করে এরপরে সময়ের ব্যবধানে কিছুদিন পর যৌবন কালটা যখন ওই সময় বিয়ে করার কিছুদিন পরই এরপর এক সময় ওখানকার কিছু হিন্দু ধর্মাবলম্বী বৈষ্ণব আরো বাউল টাউল গান গাজা তারা তীর্থযাত্রার জন্য ভারতের গঙ্গারামপুরে সেখানে গঙ্গা স্নানের জন্য যায় দীর্ঘপথ পাড়ি দিয়েছে গরুর গাড়ি ছাড়া তো আর গরুর গাড়িতে তো শুধুমাত্র জমিদাররা উঠতো আর অন্য কেউ উঠতো না এবং এটা কিন্তু ব্রিটিশ শাসন আমলের কথা বলছি যে তো সেই সময় ওখানে গিয়েছে গঙ্গা স্নান করে ফিরে আসার পর আমি খুব দ্রুত বলছি এবং অল্প সময় সংক্ষিপ্তভাবে বলছি তো এরপরে যখন ফিরে আসতেছিল তীর্থযাত্রা থেকে ফিরে আসার সময় সেখানে আগে এই যে বসন্ত রোগ যেটা এই বসন্তটা কিন্তু খুব ভয়াবহ রোগ ছিল ওটা গুটি বসন্ত হতো মানুষের শরীরে পচন ধরে যেত এবং অনেক মানুষের শরীরে এই পচন ধরার কারণে কলা পাতার এবং সেটা কাপড়ের সাথে ওই চামড়াটা খসে খসে পড়তো লালনের অবস্থাটা এমন হয়েছে যে গুটি বসন্ত হওয়ার কারণে তখন গুটি বসন্তের কারণে এক পর্যায়ে তার একটা চোখ অন্ধ হয়ে যায় এবং তার নিদারুন অবস্থা দেখে ওই সঙ্গী সাথীরা তাকে আর ফেরত আনার মতো অবস্থা ছিল না এক পর্যায়ে মরার মতো পড়ে আছে এবং সবাই মনে করেছে মারা গেছে এই মারা গেছে চিন্তা করে ওই লালনকে সেখানে একটা নদীর মধ্যে কোনো একটা গাছ বা কোনো কিছুর মধ্যে রেখে ভাসায় দিয়ে ওরা চলে আসছে ওখান থেকে যখন বাড়িতে চলে আসছে আসার পরে বলছে লালন মারা গেছে এই রকম গুটি বসন্তের কারণে মারা গেছে আর ওই সময় তো যোগাযোগের কোনো ব্যবস্থা নেই স্বাভাবিক কারণে লালনের মা এবং তার স্ত্রী এবং স্থানীয় হিন্দু সমাজপতিরা যারা তারা অন্ত্যেষ্টি ক্রিয়া করার জন্য যা যা ব্যবস্থায় হিন্দু ধর্মাবলী সেটা সব সম্পন্ন করে ফেলেছে এরপরে ওদিকে লালন ওইভাবেই নদীর মধ্যে ভাসমান অবস্থায় হয়তো একদিন বা দুই দিন যেটিই হোক ওই অবস্থার মধ্যে ওই ওই সময় তো নদী কেন্দ্রিক মানুষের জীবনযাপন ছিল কলসি ভরা পানি ধোয়া কাপড় ধোয়া এবং ভাত রান্না করা সবই নদীর পানিতে হয়েছে তো মানুষ নদীর কিনারে এসেছে নদীর কিনারে এসে বিশেষ করে একজন মুসলিম মহিলা সে কলসি ভর্তি এসে দেখে একটা মানুষ পা নড়তেছে তখন কাছে গিয়েছে লোকজনকে ডেকেছে ডাকার পরে দেখে যে যুবকটা জীবিত আছে ধরাধরি করে ওই মহিলার বাড়িতে নিয়ে যাচ্ছে মহিলাটা মুসলিম তো ওই মহিলার বাড়িতে নেওয়ার কারণে অল্প বয়সী একটা ছেলে তখন তাকে সুস্থ করার জন্য তার সেবা শুশ্রূষা করেছে সেবা শুশ্রূষা পেয়ে একটু সুস্থ হওয়ার কিছুদিন পরে সে তার গ্রামে ফিরে এসেছে ফিরে আসার এই খবরটা যখন ছড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়ার পরে মানুষ তো স্বাভাবিক মৃত মানুষ ফিরে আসে এটা তো ইদানিংও আমাদের সমাজে মাঝে মাঝে হয় দুর্ঘটনা মারা গেছে অনেকদিন পরে ফিরে আসছে তো এরকম হওয়ার পরে স্বাভাবিক সমস্ত মানুষ একসাথে হয়ে গেছে হিন্দু সমাজপতিরা বাধা হয়ে দাঁড়িয়েছে যে না লালনকে নেওয়ার জন্য কোথায় ছিল খোঁজখবর নিয়ে গেছে অমুক জায়গায় এভাবে বেড়ে উঠেছে মুসলিমের ঘরে জল পান করেছে এই এক কারণেই তাকে আর ওই গ্রামে ঢুকতে দেওয়া হয়নি তার স্ত্রী চেয়েছিল লালনের সাথে ঘর সংসার ত্যাগ করে বেরিয়ে যাবে সমাজ তাকে দেয়নি বাধ্য হয়ে সেই লালন সেখান থেকে ছেউরিয়া এখন যেখানে তার কবর বা কুষ্টিয়ার আছে এই জায়গায় সিরাজশাহী ছিল যে তার গুরু সেখানে চলে আসে কিছুদিন তার কাছে শিখেছে নিজেকে রাখার রাখার জন্য জন্য সাথে মিলে ওই গ্রামের একটা জঙ্গলে একেবারে গহীন জঙ্গলে নিজেকে যেটাকে সুফিবাদের ভাষায় বলে চিল্লাকশি সেখানে ছিল এবং সেখানে কোনো দিন জঙ্গল থেকে বের হতো না আশেপাশের মানুষজন সবাই যখন খোঁজ খবর কারণ নিজের জন্মস্থান থেকে একটু দূরে জমা হতে এই সব কিছু কারণে মানুষ তার ভক্ত হতে শুরু করলো এইভাবে সে ফরিদপুর বগুড়া বেড়ে গেছে বেড়ে যাওয়ার পরে ওই জায়গায় সে যখন ছিল কিছুদিন পর তার মা মারা গেছে কিন্তু সে যেতে পারেনি এবং যেতে না পারার কারণে করার জন্য যা যা পাঠাতে হয় ছেলে হিসেবে সব করেছে তার স্ত্রী এবং মায়ের সাথে দেখা হয়নি এই ধ্যানমগ্ন থাকার পরে সে নিজে সিদ্ধান্ত নিয়েছে যে আমার জগৎ সংসার বলে কোনো কিছু নেই জাত বলে কোনো কিছু নেই কারণ যেটার শিকার এই লালন হয়েছিল যে কারণে তার বিখ্যাত অনেকগুলো গান এবং যতটুকু জানা যায় প্রায় দশ হাজারের মতো গান সে গিয়েছে তার লেখার যোগ্যতা ছিল না সেই গাইতো যখন মনে আসতো তখনই তার ওই যে ছোট ছোট ভাব চলে আসতো তখন সেই গত আর সাথে তার কয়েকজন শিষ্য ছিল তখন তারা এগুলি মুখস্থ এবং লিখতো তো এই ভাবে ওই যে লোকে বলে লালন ফকির কোন জাতির ছেলে এটা মানে প্রসিদ্ধ একটা গান তো এই লোকে বলে লালন ফকির কোন জাতির ছেলে এই জাত বিরুদ্ধ কথাটা ওই জায়গা থেকে কারণ জাতের কারণেই সে আমাদেরকে বিরতি পারে নাই জাতির কারণে হিন্দু মুসলিম এটার মধ্যে সে একটা সীমাবদ্ধতা চলে গেছে এ কারণেই লালন ফকির নিজে একটা মতবাদ চালু করলো সেটা হলো মানব ধর্ম এটার উপরও কোনো কিছু নেই না হিন্দু না মুসলিম এখান থেকেই লালনের এই মানবতা ধর্ম মানবতাবাদ এখান থেকে আমাদের সমাজে চলে আসছে কিন্তু শেষ কথা বলি সেটা হলো এরপরে যখন এখানে মারা যায়